নমস্কার বন্ধুরা, আমি চন্দনা ইজি কুকিং থেকে বলছি। আজকের আমি গ্লাস পিঠে বানাবো। গ্লাস পিঠে বানাতে এখানে আমার আমি নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি, এখানে গুড় নিয়ে নিয়েছি আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আমি টক দই নিয়েছি আর দুধ নিয়েছি, আর এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এক প্যাকেট সুজিটা দিয়ে আমি বানাবো গ্লাস পিঠেটা। তা সুজিটা আমি ঢেলে নিচ্ছি। এখানে একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি টক দইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খুব ভালো করে মাখিয়ে নেবো। এখানে মাখানো হয়ে গেছে। এখানে আমি এবার দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা বেশি আমি ঢালছি না, আমি অল্প অল্প করে মেখে নিচ্ছি। এখানে আমি জল ব্যবহার করছি না, আমি দুধ দিয়েই পুরোটা করছি। দুধ আর টক দই দিয়েই করবো এটা পিঠেটা, গ্লাস পিঠেটা। এখানে এটা আমি পনেরো মিনিট রেখে দেবো মেখে। পনেরো মিনিট পরে আমি আসবো। এখানে পনেরো মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আমি নারকেলের ছাইটা মেরে নেবো। এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা আমি নারকেলের ছাই দিয়ে দিচ্ছি, নারকেল কোড়াটা দিয়ে একটু ভালোভাবে আমি ছাইটা মেরে নেবো। এখানে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে আমার ছাইটা মারা হয়ে গেছে, এটাকে আমি এবার ঢেলে নেবো। একদম হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেবো এটা। এটাকে আমি একটু ঠান্ডা করে নেবো, গরম আছে, একটু ঠান্ডা করে নিয়ে নিচ্ছি। এখানে আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। আর এখানে আমি দু চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু আমি টক দই আর দুধ দিয়ে দিয়েছি, তার জন্য আমি বেশি দিচ্ছি না চিনিটা। চিনিটা স্বাদ মতন আপনাদেরই ব্যাপার, তাই এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি এখানে আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ফাটাবো।
এটা অনেকখানি ফুলে গেছে, আর ফুলে দেখো কতটা মোটা হয়ে গেছে। আর এটা এরকমই থাকবে, এখানে আমি আর পাতলা করছি না, আর ঘন বেশি করবো না, এরকমই থাকবে এটা। এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, আর গ্লাসের ভিতরে দেখো তেল লাগিয়ে দিয়েছি। গ্লাসটার ভিতরে ভালো করে তেলটা লাগিয়ে নেবো। খুব ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে আমি রেখে দিচ্ছি দুটো গ্লাস। এখানে আমার ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি লম্বা লম্বা করে কিছুটা দলা পাকিয়ে নিচ্ছি। দেখো আমি গ্লাসের মাপের দলাগুলো এগুলো করবো, লম্বাগুলো এরকম বড় বড় করে নিয়েছি, পুরো গ্লাসের সাইজে আমি করে নিয়েছি। আর এইগুলো এরকমভাবেই করবো, লম্বা লম্বা করে আরও কটা করে নিচ্ছি, তিনটে করব আমি। এখানে একটা গ্লাসে আমি নিয়ে নিয়েছি, আর এগুলো এরকম এরকমই হবে, এর থেকে পাতলাও হবে না, ঘনও হবে না, ঠিক এরকমই হবে। আর এখানে আমি গ্লাসে আমি হাফ গ্লাস করে করে দিয়ে দিচ্ছি, ভিতরে গ্লাস পিঠাটা হবে এরকমই। এখানে আমি দুটো গ্লাস আমি দেখো হাফ হাফ করে করে নিয়েছি, আমি পুরো ভর্তি করিনি, হাফ হাফ করে করে নিয়েছি। আর এখানে আমি যে নারকলের এগুলো করে রেখেছিলাম, ছাইটা মেরে রেখেছিলাম, এখানে আমি মধ্যিখানেই বসিয়ে দিচ্ছি। এই দুটো এরকম মধ্যিখানে দিয়ে দেবো। এখানে একটা কড়া আমি নিয়ে নিয়েছি, আর কড়াতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর কড়ার জলটা একটু ফুটবে, ফুটলে তারপর আমি গ্লাসগুলো বসিয়ে দেবো। এখানে জলটা ফুটে গেছে, জলটা আমি আগের থেকে গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। আর এবার আমি বসিয়ে দিচ্ছি গ্লাসগুলো। দুটো গ্লাস আমি দুই পাশে দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। এটা আমি পনেরো মিনিট পরে খুলবো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা জোরেও দিয়ে দিয়েছি। এখানে আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি, আর পনেরো মিনিট পরে আমি খুলছি। আর এখানে দেখো কতখানি ফুলেছে, পুরো গ্লাসটা ভরে গেছে। তাই এটা আমার হয়ে গেছে। আমি এবার বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, আর ঠান্ডা হয়ে গেলে আমি কেটে দেখাবো। এবার আমি তুলে নিচ্ছি গ্লাসগুলো। গ্লাসগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি কাটবো, ভালোভাবে পিস পিস করে কেটে নেবো। এখানে আমার পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, তার পিঠেটা আমি নিয়ে চলে এসেছি। এবার আমি ঢেলে নেবো। কানাতে এমনি ছেড়ে গেছে, ছাড়াতে হবে না। এখানে দেখো পড়ে গেছে, আর এরকমই হয়েছে। আমি এবার পিস পিস করে কেটে, এখানে দেখো গ্লাসের গায়ে সেরকম কিছুই নেই, গ্লাসটা পুরো পরিষ্কার হয়ে উঠে গেছে। আর এবার আমি পিস পিস করে দুটো সব কেটে নেবো। এখানে এবার পিঠেগুলো আমি পিস পিস করে কেটে নেবো, ছোট্ট ছোট্ট করে, খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখো এখানে আমি পিঠেগুলো সবগুলোই কেটে নিয়েছি, বা ইয়ে গ্লাস পিঠে, গ্লাস পিঠেগুলো দেখো এরকমই হয়েছে, আর পুরো মধ্যিখানে ভিতরে ঠিকই আছে। সবগুলো আমি এরকমভাবে করে নেবো। পিঠেগুলো আমি দেখো এরকম করে বানিয়েছি, এটা গ্লাস পিঠে বলে। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও যেন রেসিপি আপনাদের দেখাতে পারি। নমস্কার।
বলছে, কিন্তু মাথা ঠান্ডা করে মানে।